ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমরা আল্লাহর ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করো না, অংশীদার বানাও না। এরপরে মা বাবার কথা বলেছেন। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে সদাচরণ করো, মা বাবার কথা মানো, মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার অবাধ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? খেদমতে মা দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দর দো আলম বখতিয়ার। খেদমতে মা দর পেদর কুন সুবহ ও শাম, তাকে বাসি দর দো আলম নেকনাম। হে নবীর উম্মতের দল, কোরআনুল মাজিদে যে সমস্ত জায়গার মধ্যে আল্লাহ নিজের ইবাদতের কথা বলেছেন, এরপরে মা বাবার কথা বলেছেন। কোরআনুল মাজিদ সহ আরো হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, বুখারী শরীফের বর্ণনা এসেছে, রাসূলের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের কাছে জিজ্ঞেস করলাম, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলতু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আইয়ুল আমালি আফযাল, হে নবী সবচেয়ে উত্তম আমল কোনটি? আল্লাহর নবী বলেন সবচেয়ে উত্তম আমল হলো আসসালাতু আলা মিকাতিহা, সবচেয়ে উত্তম আমল আল্লাহর নিকট হলো সময় মতে নামাজ পড়া। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়ার দরকার আছে না নাই? আমরা নামাজ পড়ি কিনা?
নামাজ না পড়লে আল্লাহর বান্দা কেমনে হব? আল্লাহর বান্দা যদি হতে চায় নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ যদি না পড়ি তাহলে জাহান্নামে যেতে হবে। জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ তো আমাদেরকে বানায় নাই, আমাদেরকে বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর যদি ইবাদত করি আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পর, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পর জান্নাতীরা জাহান্নামীদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবে। তাদের কথোপকথনের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। যাদের আমল ডান হাতের মধ্যে আসবে তাদেরকে স্থান দেওয়া হবে জান্নাতে। জান্নাতে যাওয়ার পর জান্নাতবাসীরা জাহান্নামীদের ব্যাপারে, অপরাধীদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তারা জাহান্নামে গিয়েছে? ও জাহান্নামীরা, তোমরা জাহান্নামে কি কারণে গিয়েছো, তোমাদের অপরাধটা কি? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। ও জান্নাতবাসীরা, আমাদের কয়েকটা অপরাধ ছিল দুনিয়ার মধ্যে। এক নাম্বার অপরাধ হলো আমরা দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না। নাউজুবিল্লাহ বলি।